Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। আজকে মহামান্য আদালতে কেসটা লিস্টেড ছিল এবং আজকে আদালতে কি হয়েছে, মাননীয় বিচারপতি কি বললেন এবং তার সাথে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো উঠে এলো সেটা অর্ডার কপি সহ, অর্থাৎ আজকের কোর্টের যে অর্ডার কপি সেটা সহকারে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তাতে আপনাদেরই কাজে লাগবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো কেস ডিটেল এবং তার সাথে অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু কথা বলে রাখি, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন, তাছাড়া অনেকগুলো তথ্য মিস করে যাবেন। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও দেখার পর চেক আউট করে নেবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করে রাখুন, তাতে পরবর্তী ক্ষেত্রে যখন আমরা আপডেটগুলো শেয়ার করব তো আপনাদের পেতে সুবিধা হবে এবং তার সাথে দেখার পর শেয়ারও করে দেবেন। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা বললেই আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন আসে যে কোন সালের এটা বলা হচ্ছে। তো এক্ষেত্রে টেট 2014 সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা ম্যাট 1594, সেটার কিন্তু আপডেট এই মুহূর্তে নেই। তো টেট 2014 প্রশ্নভুল মামলার যে মূল মামলাটা সেটা কিন্তু আপডেট আমাদের কাছে এই মুহূর্তে নেই এবং আমাদের কাছে কেন কারোর কাছে থাকবে না, কারণ মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটেই কিন্তু নেক্সট ডেট দেওয়া হয়নি। আমরা যখন লাস্ট চেক করেছিলাম সেখানে ওটা শো করছিল যে নেক্সট ডেট দেওয়া হয়নি বলে। তো এক্ষেত্রে এই ভিডিওতে আমরা যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে টেট 2017 টেট 2022 সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা বা কোশ্চেন যে চ্যালেঞ্জ হয়েছে, কোশ্চেন এবং অ্যান্সার যে চ্যালেঞ্জ হয়েছে সেই কেস সম্পর্কিত। তো এর আগে গতকালে আমরা ভিডিওতে বলেছিলাম যে লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছে, অর্থাৎ যে কমিটি মেম্বারদের, অর্থাৎ কমিটির উদ্দেশ্যে, এবং সেক্ষেত্রে একটা মামলা হয়েছিল এবং লাস্ট যে হিয়ারিংটা হয়েছিল সেটা আপনারা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আজকে মামলাটি মানে লিস্টেড ছিল এবং উঠেছিল যথারীতি মহামান্য কলকাতা হাইকোর্টে এবং সেক্ষেত্রে মামলার যে ক্ষেত্রে বোর্ডের পক্ষের আইনজীবী যিনি ছিলেন তিনি দাবি করেন যে এক্সপার্ট আরও দরকার, কারণ আপনারা ইতিমধ্যে অবগত আছেন আমাদের চ্যানেল যারা ফলো করেন যে এর আগে আমরা শেয়ার করেছিলাম যে ম্যাথামেটিক্স এবং তার সাথে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের যে পেডাগোগি, ম্যাথামেটিক্স ও ইংলিশের পেডাগোগির যে জন্য এক্সপার্ট দরকার এবং সেক্ষেত্রে সেই কোয়েশ্চেনগুলোকে হয়তো আগের যে এক্সপার্ট কমিটি আছে এবং সেক্ষেত্রে তারা হয়তো ঠিকঠাকভাবে সেটাকে মূল্যায়ন করতে পারছেন না হতে পারে বা অন্য কোনো ইন্টারনাল ফ্যাক্টরস থাকতে পারে। তো সেই জন্য আরও কিন্তু এক্সপার্ট দরকার বলে কিন্তু বোর্ড কোর্টে জানিয়েছিল, কারণ এইরকম কমিটি গঠন করার পর কিন্তু একটা অনুমতি হয়তো নিতে চাইছিল বা কিছু একটা যাই হোক হতে পারে। তো তারপরেই কিন্তু মামলাটা আজকে উঠেছিল আবার এবং সেক্ষেত্রে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তারা যে আইনজীবী তাদেরকে কিন্তু পরবর্তী শুনানির দিন উপস্থিত হতে বলা হয়েছে এবং আজকে তারা উপস্থিত হতে থাকেননি এবং আজকে যে অর্ডার কপি সেটা আমরা একদম নিয়ে যাবো আপনাদেরকে, তার সাথে কেস ডিটেলও আপনারা দেখতে পারবেন। চলুন তাহলে সরাসরি তো আজকের কেস ডিটেল এবং অর্ডার কপি যেটা, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে এবার দেখতে চলেছেন। তো আমরা চলে এলাম মহামান্য কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইটে। এখন দেখতে পাচ্ছেন এখানে কেস যে স্ট্যাটাস সেটা এখানে পরিষ্কার বলে লেখা আছে next date is not given, কিন্তু এটা একটু পরেই বা আগামীকাল এখানে চলে আসবে যে পরবর্তী যেটা ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি। তো সেটা আমরা কেন বলছি, একদম অর্ডার কপিতে আমরা চলে যাব। তো আমরা চলে এলাম আজকের অর্ডার কপি, দেখতে পাচ্ছেন 5/2/2025, কোর্ট নাম্বার 19, এবং সেক্ষেত্রে যে কেস যে নম্বর সেটা 28205/2024, Baishakhi Purkait and others versus the state of West Bengal others. পিটিশনের পক্ষের আইনজীবীরা যারা ছিলেন নামগুলো দেখতে পাচ্ছেন, এবং তার সাথে West Bengal board of primary এডুকেশনের পক্ষে যারা আইনজীবী ছিলেন তাদের কিন্তু নামগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে জাস্ট একটা ভাইটাল ইনফরমেশান লেখা আছে, যেটা হচ্ছে place the matter in the supplementary list on February 12, 2025 under the heading to be mentioned. অর্থাৎ ফেব্রুয়ারি 12, 2025-এ টু বি মেনশনডের আন্ডারে কিন্তু এই কেসটা শুনানি হতে চলেছে এবং সেদিন লিস্টেড বা সেদিন রাখতে বলা হয়েছে। তো এক্ষেত্রে এখন দেখার বিষয় সেদিন কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে কিনা, এবং সেক্ষেত্রে ইউনিভার্সিটিগুলোর আইনজীবীরা উপস্থিত থাকবেন এবং সেখান থেকে যে এক্সপার্ট যদি দেওয়া যায় বা আরও ব্যাপারটা কিছু সেটা কিন্তু উঠে আসবে সেদিন যে হিয়ারিং হবে সেখান থেকে, আমরা আশা করছি আর কি, সম্ভাবনা থাকতে পারে। এখন দেখার বিষয়, সময় বলবে কি হতে চলেছে। তো এটা হচ্ছে ব্যাপার। তাহলে পরবর্তী শুনানির যে দিন সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি। তো এখানে কেস ডিটেলসে কিন্তু এখনও পর্যন্ত আসেনি, টু বি মেনশন হিসাবে এখানে যেটা স্টেজ সেটা আছে, কিন্তু নেক্সট হিয়ারিং ডেট এখানে 12ই ফেব্রুয়ারি কিন্তু চলে আসবে। আমরা যখন ভিডিওটা রেকর্ড করছি সেই মুহূর্তে আসেনি, চলে আসবে হয়তো আজকে সন্ধ্যের দিকে বা কালকে। তো এই ছিল পুরো আপডেট। তো পুরো ব্যাপারটা আপনারা দেখলেন। অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে না মিস হয়ে যায় সঙ্গে থাকুন update master ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং update master ফেসবুক পেজটিকে ফলো করে। Thank you so much for watching.